অনেক দিন হয়ে গেল নিজের মনের মানুষটা, নিজের কাছের মানুষটা আর আপনার খোঁজও নেয় না, আর আপনাকে কলও করে না। তো আপনি চিন্তায় মগ্ন আছেন, কি করবেন? এই সময় আপনার সিচুয়েশান খুব খারাপ। যদি এই রকম সিচুয়েশানে থাকেন তাহলে আমার ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাকে অনেকটা আপনার ভালোবাসার কাছে পৌঁছে দিতে সাহায্য করবে এবং আপনাকে এই সিচুয়েশানে আরও শক্ত থাকতে সাহায্য করবে এবং আপনাকে মোটিভেট করবে। ভিডিওটি দেখুন। এরকম সিচুয়েশানের মধ্যে আপনি যদি না থাকেন ভিডিও দেখার প্রয়োজন নেই, আপনি স্কিপ করে এড়িয়ে যান, কারণ আপনার টাইমের অনেক মূল্য আছে। আর যারা এই সিচুয়েশানের মধ্যে আছেন, আপনাদের যদি মনে হয় আমার কথাগুলো আপনাদের কাজে লেগেছে, প্লিজ ভিডিওটিতে একটি like, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আপনাদেরকে আমি আরও আপনাদের রিলেশনটাকে সাহায্য করতে বা এরকম সিচুয়েশানে থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে সাহায্য করতে পারি এবং আপনাদের ভালোবাসার মানুষটার কাছে আমি আপনাদেরকে ঠিকঠাকভাবে পৌঁছে দিতে পারি। নমস্কার। অনেক দিন হয়ে গেল আপনার মনের মানুষ আপনার কোনো খোঁজেও নেয় না, আর আপনার সাথে কথা বলতেও তার পছন্দ হয় না, বা আপনাকে একদিক থেকে একদম ডিসলাইক করছে। আপনি কিন্তু আপনার রিলেশনটার জন্য অনেক চেষ্টা করছেন কিভাবে ঠিক করবেন, অনেক ভিডিও দেখছেন, অনেক প্রার্থনা করছেন, অনেক প্রেয়ার করছেন, অনেক কনসেন্ট্রেট করছেন, নিজেকে হিল করার চেষ্টা করছেন, পজিটিভ রাখার চেষ্টা করছেন, তারপরও আপনি আপনার সিচুয়েশানটাকে ঠিক করতে পারছেন না। তাহলে আপনি কি করবেন? শুনুন, প্রথমেই একটা কথা বলি আপনাকে, এই সিচুয়েশান থেকে বেরোতে একমাত্র আপনিই পারবেন আপনার মনের শক্তির সাহায্যে। এবার মনের শক্তিটাকে আপনি বাড়ানোর জন্য অনেক motivational স্পিচ শুনছেন, অনেক ভিডিও দেখছেন, হ্যাঁ, অনেক কিছুই পদ্ধতি অ্যাপ্লাই করার চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। এই সিচুয়েশানে আপনাকে সবসময় পজিটিভ থাকতে হবে এবং আপনার ভালোবাসার মানুষটাকে আর আপনার রিলেশনটাকে সম্পর্কে কোনো নেগেটিভ ভাবনা চিন্তা করা যাবে না। নেগেটিভ ভাবনা চিন্তা করবেন যত, তত আপনি যেই প্রসেসগুলো অ্যাপ্লাই করছেন এই সিচুয়েশানের জন্য কীভাবে ভালো থাকবেন, কিছুতেই কিছু করতে পারবেন না। সুতরাং পজিটিভ ভাবনা চিন্তা করুন, আর তার সাথে সাথে কিছু কিছু কথা বলছি আমি, সেগুলোকে অ্যাপ্লাই করুন। দেখুন, মোবাইলে sad স্ট্যাটাস দেখা বা দেয়া, এই দুটোই একদম অ্যাভয়েড করুন। কি কেন বলছি? sad স্ট্যাটাস এই সিচুয়েশানে আপনি অনেক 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 sad স্ট্যাটাস দেখছেন, যে কী হচ্ছে, আপনার যে হিলিংটা, সেই হিলিংটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনি যে পজিটিভ থাকার চিন্তাভাবনা করছেন, সেই পজিটিভ থাকতেই পারছেন না। হিলিংয়ের খুব প্রয়োজন আছে। আমার চ্যানেলের প্লেলিস্টে অনেক ভিডিও আপলোড করা আছে, আপনি দেখবেন হিলিংয়ের মাধ্যমেও আপনি আপনার ভালোবাসার মানুষটাকে, আপনি যদি ঠিকঠাক হিলিংয়ে থাকেন তাহলে আপনার ভালোবাসার মানুষটাকে আপনি অবশ্যই আকৃষ্ট করতে পারবেন। তো এই সিচুয়েশানে sad যে স্ট্যাটাস সং বলুন আছে সেইগুলোতে একটু দেখা বন্ধ করবেন। আর অরিজিৎ সিংয়ের আমি পার্সোনালি খুব ভক্ত অরিজিৎ সিংয়ের, কিন্তু এই সময় এই সিচুয়েশানটায় কিছুদিন অরিজিৎ সিংয়ের গানটা একটু শোনা বন্ধ করুন। আর তার সাথে কি করবেন বলুন তো, মুভি দেখবেন, কিন্তু যেগুলো রোম্যান্টিক মুভি, এখন সব মুভিতেই কিন্তু রোম্যান্টিক সিন আছে, তো মুভিগুলো থেকে একটু অ্যাভয়েড করুন। কারণ এই সিচুয়েশানে আপনি সেই আপনার পার্টনারকে ঠিক মনে করবেন, যে সেইখান থেকে আপনি আরও ডিপ্রেশনে চলে যাবেন, ভাবনা চিন্তার মধ্যে পড়ে যাবেন, নেগেটিভ চিন্তা ভাবনা করতে থাকবেন। তো মুভি দেখাটা একটুখানি বন্ধ রাখুন। আর এই সিচুয়েশানে নিজেকে একটু বিজি রাখবেন। কীভাবে বিজি রাখবেন? বিভিন্ন যেই কাজগুলো আপনি কোনোদিনই করেননি সেই কাজগুলো করুন। like আজ মাকে হেল্প করুন, বা বাবার কাজে বাবাকে হেল্প করুন, বা নিজে পড়াশোনার প্রতি ফোকাস করুন বেশি করে। মন লাগছে না কিন্তু আপনাকে মন লাগাতে হবে, সেখানে কিছু করার নেই। এই সিচুয়েশানটা থেকে আপনাকে বেরোতে হবে। তারপরেই আপনার ভালোবাসার মানুষ যদি আপনাকে প্রকৃত ভালোবাসে সে কিন্তু অবশ্যই আপনার কাছে ফেরত আসবে। আর যদি প্রকৃত ভালো না বাসে সেটা একটা আলাদা ব্যাপার। আর যদি প্রকৃত ভালোবাসে, এই সিচুয়েশানে আপনি যদি ঠিক থাকেন, আপনার ভাইব্রেশন যদি তাকে পাঠাতে পারেন, কীভাবে ভাইব্রেশন পাঠাবেন তার জন্যও ভিডিও আছে, সেটাও গিয়ে দেখে নেবেন। তো নিজেকে ব্যস্ত রাখুন আর নিজের কাজে বিজি থাকুন, অবশ্যই আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফেরত আসবে। এইটা আমি ইউনিভার্সের কাছে প্রার্থনা করি, আপনাদের জন্য প্রার্থনা করছি, আপনারা যেন আপনাদের সম্পর্কটাকে আবার আগের থেকেও ভালোভাবে ঠিক করতে পারেন। এই কতগুলো জিনিস একটুখানি এই সময় বন্ধ রাখুন। আরও ভিডিও আনবো আপনাদেরকে কীভাবে আমি আরও ভালো রাখতে পারবো, এই সিচুয়েশান থেকে আমি কীভাবে আপনাদেরকে বার করতে পারবো, তার জন্য আমার ভিডিও আমি প্রতিদিন আপলোড করতে থাকবো। আপনারা আমার সাথে জুড়ে থাকুন, আপনারা সুস্থ থাকুন, হ্যাপি থাকুন। প্লিজ ওভার থিঙ্কিং করবেন না, একটু হাসুন, বন্ধুদের সাথে একটু ঘুরুন, নিজেকে হিল করুন, পজিটিভ হিল করুন। যেখান থেকে নেগেটিভ হিল পাচ্ছেন ভাবছেন আপনি, সেখান থেকে আপনি সরে আসুন, নিজেকে সুস্থ রাখুন। নমস্কার।